নিতে হয়, সত্যের জন্য বেছে নেব। জয় হিন্দ, জয় বাংলা। 2 নম্বর বোতাম হবে আমাদের সত্য, আমাদের ন্যায়। একসঙ্গে বলবো জয় বাংলা। শেষে বলেছিলাম তো, রাম নামের মতো ভূত তাড়াতে হবে, বিজেপি তাড়াতে হবে। জয় বাংলা, জয় বাংলা। এখানকার মানুষ, আমি বলে দিচ্ছি, ইতিমধ্যেই কিন্তু দেবাংশুদা জিতে গেছে। আজকে দেবাংশুদাকে বলে দেবো, এখানকার মানুষ যেই পরিমাণে জয় বাংলা বলেছে, দেবাংশুদা কয়েক হাজার ভোটে, কয়েক লক্ষ ভোটে জিতে গেছে, জিতে গেছে, জিতে গেছে। আবার একসঙ্গে জয় বাংলা, জয় জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। হতে পারে না, ওটা আপনার পূর্বপুরুষদের থেকে পাওয়া, বেচবেন না ওদের কাছে মা। তাই বলবো, এই রাবণকে একটা ভোট দেবেন না, রামকে দিন। আর রামকে আমার সঙ্গে একসঙ্গে বলতে হবে, রামকে মমতা, রামকে, রামকে, রামকে। তাই মাথায় রাখবেন, আমরা রামের ভক্ত, আমরা মমতার ভক্ত। আসল রাম মমতা, রাম রাজত্ব পশ্চিমবঙ্গ, এটা গুজরাট নয়, উত্তরপ্রদেশ নয়, মণিপুর নয়। জয় হিন্দ, জয় বাংলা। শেষ করার আগে শুধু একটাই কথা বলে শেষ করবো, একটা স্লোগান যেটা স্যার বললেন। গানও গাইবো, নিশ্চয়ই গাইবো। जुल्मी जब जब जुल्म करेगा, অর্থাৎ আমি বাংলাতেও বলে দিচ্ছি, বলবেন এটা গিয়ে যদি ভোট চাইতে আসে এই বিজেপি আর সিপিএম, বলবে এই এটা তো আমাদের স্লোগান, চুরি করেছে মেয়েটা, বলবে এটা। তখন বলবেন স্লোগান কারো চুরির হয় না রে, এইটুকু বুদ্ধি নেই, কি শিক্ষায় শিক্ষিত হলি তোরা, বলবেন গিয়ে। আরে जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, যতবার এই জুমলাবাজ বিরোধী বিজেপি আপনার উপর আপনার ভোট কেনার জন্য কিংবা ভোটের যেতে যাওয়ার পর আপনার ঘরে সন্ত্রাস দেখাবে, ততবার সত্যকে হাতিয়ার হিসেবে বেছে নেবেন আপনি। ওরা সত্যের হাতিয়ারের বদলে সন্ত্রাস দেখায়, সত্যকে হাতিয়ার করে সন্ত্রাস দেখাচ্ছে। তাই বলছে, जुल्मी जब जब जुल्म करेगा सत्ता के हथियारों से, अरे चप्पा चप्पा गूंज उठेगा तमलुक के नारों से, तमलुक के नारों से, तमलुक के नारों से। মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনী নিজের পতাকাটা, তিরঙ্গা ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি। সেই মাটিতে মায়ের সম্মান অভিজিৎ গঙ্গোপাধ্যায় নুয়ে যেতে দেবে না মায়েরা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে ধুয়ে দেবে। তাই আমার বিচক্ষণ মায়েরা নিশ্চয়ই ওনাকে ভোট দেবেন না, বিচক্ষণ বাবারা ভোট দেবেন না। কিছু কিছু জায়গাতে বলছে মায়েদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়, তাই মায়েরা তার সঙ্গে নাই লেনা দেনা। আরে খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না। খাঁটি সোনা বেছে নেবেন, নকল অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সায়ন বন্দ্যোপাধ্যায়কে বাছবেন না। বাছতে হলে একজনকেই বাছবেন, দেবাংশু। দেবাংশু দেবের অংশ তিনি সত্যিকারের। স্বামীর সম্পূর্ণ দেহটা আসেনি। এই সিপিএম, এই সিপিএম খুন করেছিল দাদুকে। আমার দাদুর দোষ কি? আমার আপনার জন্য লড়াইটা লড়তে গিয়েছিল, তাই। দাদু অসুখে মারা গিয়েছিলেন না, দুর্ঘটনায় মারা গিয়েছিলেন না, কপালে ছিল ভবিতব্য না, দাদুকে খুন করেছিল সায়ন বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা। তাই তাদের একটা ভোট দেবেন না মা। যারা 34 বছরে 34 লক্ষ লাশ ফেলেছে, একটা ভোট দেবেন না। আপনার মেদিনীপুরের মাটিতে রক্ত গঙ্গা বইয়ে দিয়েছিল, একটা ভোট দেবেন না। ওরা 34 বছর করেছে, আর এখন বিজেপি যেই যেই রাজ্যে রয়েছে সেই সেই রাজ্যে করছে, নিজের ক্ষমতা অহংকার দেখাচ্ছে। রাম নিয়ে রাজনীতি করছেন। আরে 133 কোটি দেবদেবী আছে, আপনি একা রামকে আনলেন রাজনীতিতে, বাকিরাও তো যাবে লাইনে, তখন সামলাতে পারবেন তো? পারবেন তো সামলাতে? শুভেন্দু অধিকারী সম্মানীয় বিরোধী দলনেতা, পারবেন তো? আমরা তো পরবর্তী ক্ষেত্রে বলবো মা নাচিন্দা জিন্দাবাদ, জোর গলায় বলবো, মা দুর্গা জিন্দাবাদ বলবো জোর গলায়, মা সীতা জিন্দাবাদ বলবো, হরে কৃষ্ণ হরে হরে তৃণমূল ঘরে ঘরে বলবো। আমরা বলবো মা লক্ষ্মী জিন্দাবাদ, বাবা গণেশ জিন্দাবাদ। সামলাতে পারবেন তো? এত দেবদেবী রয়েছে, সবাই যাবে রাজনীতির ময়দানে লাইন দিয়ে একে একে করে। তখন কি হবে বিজেপি? তখন কি হবে শুভেন্দু অধিকারী? রাম নিয়ে রাজনীতি করছেন, জানেন? জানে না ওরা। মা, রামায়ণের পাঁচালী সবাই পড়েছো? সবাই রামায়ণের গল্প জানো তো? এই গল্পটা বলে শেষ করে দিচ্ছি, আর ধৈর্যের পরীক্ষা নিচ্ছি না। রামায়ণ পড়েছো তো সবাই? কি পড়েছিলাম? বলবো, বলবো। দাদা অতি উৎসাহী হয়ে গেছেন। দাদা কিন্তু আজকে থেকে তৈরি। দাদা একাই দরকার হলে পুরো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অভিহার গঙ্গোপাধ্যায় করে দেবেন, একদম তৈরি। দাদার জন্য জোরে হাততালি হোক, দাদা তৈরি আছে।
সবাই তৈরি আছে। রামায়ণ তো পড়েছি, রাজা রাম যখন যুদ্ধে গিয়েছিলেন, কি ছিল রাজা রামের কাছে? কারণ বনবাসে ছিলেন, ধন সম্পদ ছিল না, ঐশ্বর্য, অট্টালিকা, প্রাসাদ, রথ, সারথি কিছু ছিল না। রাজা রামচন্দ্র যখন যুদ্ধে গিয়েছিলেন, তার কাছে ছিল সত্য, বিশ্বাস, ন্যায়, আপনাদের প্রত্যেক মানুষের, সাধারণ মানুষের জনবল, ভালোবাসা। আর রাজা রাম যার বিরুদ্ধে যুদ্ধে গিয়েছিলেন, লঙ্কেশ্বর রাবণ, তার কাছে কি ছিল জানেন? সোনার লঙ্কা, দম্ভ, অহংকার, সাজানো রথ, সারথি, অট্টালিকা, প্রাসাদ, ধন সম্পদ, ঐশ্বর্য, প্রাচুর্য কি ছিল না বলতে পারেন? ছিল না সত্য, ছিল না ন্যায়। রাজা রাম অন্যায়ের বিরুদ্ধে লড়েছিলেন। প্রবাদে আছে, রাবণের নিজের
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।